মালদার Manikchak এর ভূতনির বন্যার ভয়াবহ পরিস্থিতির কারণে নাজেহাল জনজীবন। বিগত এক মাস ধরে প্রতিটি বাড়ি জলমগ্ন। এলাকাবাসীদের দিন কাটছে ত্রাণ শিবিরে অথবা বাঁধে কিংবা বাড়ির ছাদে। ত্রাণ বন্টনের ক্ষেত্রে উঠছে বিস্তর অভিযোগ। ইতিমধ্যে স্বেচ্ছাসেবী সংগঠনেরা তারা নিজেরাই ত্রাণ নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বন্যা দুর্গতদের মাঝে। ভূতনির শঙ্করটোলা, কুলিনটোলা, থানাপাড়া, গোবর্ধনটোলা, উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, গিরিটোলা সহ তিনটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা বন্যায় প্লাবিত হয়েছে। লক্ষাধিক মানুষ জলবন্দী। যাতায়াতের একমাত্র ভরসা নৌকো। বাড়িতে জল, স্কুলে জল, এমনকি ভূতনি থানাও জলমগ্ন। অস্থায়ী থানা করে পুলিশ সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছে। ভূতনির পাশ দিয়ে বয়ে গিয়েছে গঙ্গা। বর্ষার মরশুমে গঙ্গার জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। তিনটি পঞ্চায়েত এলাকায় খোলা হয়েছে অস্থায়ী ক্যাম্প, তবে নতুন করে জল বাড়েনি। এলাকায় যানবাহন চলাচল একেবারে অচল। চলাচলের নৌকায় হচ্ছে একমাত্র ভরসা। এলাকার বানভাসী মানুষের অভিযোগ, ত্রাণ ঠিক মতন তারা পাচ্ছে না। শুকনো খাবারের ক্ষেত্রেও ঠিকমতো পাওয়া যাচ্ছে না। জলের মধ্যে দিন কাটাচ্ছে তাদের। মাঝে মধ্যেই পঞ্চায়েত থেকে খিচুড়ি খাবার দেওয়া হচ্ছে। আজকে প্রতি বছর ভূতনি বন্যায় প্লাবিত হচ্ছে। শুকনো মরশুমে ঠিকমতো কাজ হচ্ছে না। বালির বস্তা ফেলে কখনো বাঁধ থামবে না। আমরা চাই বাঁধ বাঁধার ক্ষেত্রে স্থায়ীভাবে সমাধান হোক। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এ বিষয়ে উদ্যোগ নিক।
খুব এই ইয়ে গঙ্গাতে ডুবে ভেসে আছে এখন।
আচ্ছা, আপনার বাড়িতেও জল?
আপনার বাড়িতে এখন জল, ওই জলের মধ্যেই থাকছি।
এক কম ওই জলের মধ্যেই থাকছেন? বাড়িতে বাচ্চা টাচ্চা নিয়ে কীরকম অসুবিধা হচ্ছে?
বাচ্চাটা ই করেছে, মাচান করেছে, দিয়ে থেকেছি,
আচ্ছা, মাচানার মধ্যে
মাচানের মধ্যে থাকছি।
কদিন হলো এরকম আছেন?
আজ কুড়ি দিন হলো।
কোনো কিছু পেয়েছেন বা কোনো
কিছু ব্যবস্থা হয়নি?
কিছু পাইনি, এখন তিরপল পেয়েছে শুধু।
শুধু ত্রিপাল?
হ্যাঁ, না কিছুই আমরা পাইনি ওগুলো।
সে কিছু পাননি?
শুকনো খাবার, রান্না করা খাবার,
না, আমরা আল্লাহ গ্যাসের রান্না একবার করে দেখাই দিয়ে থাকি।
শুকনো খাবার কিছু দিয়েছে প্রশাসন?
না, শুকনি কিছু দেয়নি,
রান্না করাও দিচ্ছে না?
না কিছু রান্না করা দেয়নি।
একবেলা খেয়ে দিন কাটছে
এক বেলা খাই দিন কাটছে।
কি চাইছেন আপনারা প্রশাসনের কাছে?
আপনার লাগে কি খাওয়ার ওইটা আমরা চাই।
নিতে কি মনে
এখন কতদিন ভাবতে পারবো? এখন দেড় মাস থাকবে, এখন দু মাস থাকবে এখন জল।
প্রশাসন তো
আপনার কেমন করে যাবেন? গম চাল এগুলা আছে, এগুলা মুগরি ছাগল বকরি আছে, এগুলোকে নিয়ে মাচানে থাকছি, এগুলোকে নিয়ে আমরা কেমন করে যাবো?
যাবে না আপনার?
না, কেন মদ লোক নেই, কেমন করে যাবো এগুলো বাড়ি ছেড়ে? তখন ওই মাচান করে সবারই কাছে মাচান করে নিয়েছি, দিয়ে বাড়িতে আসে।
আপনার নাম?
তো যে আট কোটি দশ কোটি করে টাকা দিছে, ওই টাকা দিয়ে যদি শুকনোর সময় যদি বাঁধটাকে বানা যায় তো আমাদের এখানে ভূতনিতে বন্যাই হবে না।
হুম
আর যখন হলো জল ঢুকে বন্যা হয়ে হলো, তখন হলো পনেরো কোটির কাজকে হলো এখন বস্তা ফেলছে। বস্তা ফেলে কি এখন থামবে?
হুম
শুকনো সময় যদি হলো বস্তাগুলো দিয়ে হলো যদি বাঁধা যায় ভালো করে, আট কোটি দশ পনেরো কোটি টাকার হলো এখন বাজেট আছে, পনেরো কোটিতে এখন আড়াইশো তিনশো মিটার হলো সুন্দরভাবে বাঁধ হয়ে যাবে। তো ওটা করছে না এখন, যে তখন করছে।
তাহলে কি এটা বলা যায়?
এখন এখন তো টাকা লুট হবে, কেন এখন থামতে পারলো না তো কি হবে?
দেখছেন সব ডুবে গেছে, ঘরের মধ্যে এক বুক জল, সমস্ত ঘর।
হ্যাঁ,
পরিষেবা তো
অবশ্যই
পরিষেবা পরিষেবা
কিভাবে দিচ্ছেন?
আমরা রাত দিন সাত দিন একদম চব্বিশ ঘন্টা।
এতটা জল থানার ভিতরে,
কি করবো বলুন?
কি কিভাবে যাতায়াত কিভাবে করছেন?
এই যে নৌকা।
নৌকা, নৌকার মাধ্যমে যাতায়াত।
হুম
টহলদারি কিভাবে করছেন? ওই টহলদারি কিভাবে চলছে?
হ্যাঁ হ্যাঁ, দখলদারি টহলদারি নৌকা দিয়ে।
টহলদারি সব নৌকা।
হ্যাঁ অবশ্যই সমস্যা তো হবেই, এটা একটা মানে প্রাকৃতিক দুর্যোগ, মেনে নিতেই তো হবে, কিছু করার তো নেই আর।
সমস্যা হচ্ছে তো। কি আশা, কতদিন থাকতে পারে এরকম জল?
কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হবে কি মনে করছেন?
এটা এখন তো বলা যাচ্ছে না, এই জন্য বলা যাচ্ছে না যে নদীতে জল কমছে। আমি একজনের কাছে খবর নিলাম, ও বলছে যে এইভাবে যদি জল কমতে থাকে তো আগামী দু তিন দিনের মধ্যে ওই মুখটা নাকি শুকিয়ে যাবে।
হুম
আবার যে জায়গাটা প্রথম কেটেছিল কালোটুলার একটু এইদিকে, সেই জায়গাটা দিয়ে আবার জল বেরোচ্ছে, রিভার্স বেরোচ্ছে, আবার নদীর দিকে যাচ্ছে আবার। হ্যাঁ, যদি মুখটা শুকিয়ে যায় আর এই জলটা যদি এইভাবে বেরোতে থাকে, এদিকে আবার কিছু রিভার লিফটার অনেকগুলো মেশিন দিয়েছে আর কি, সেগুলো দিয়ে যদি জল বাইরে ফেলার যদি ব্যবস্থা যদি করে, তাহলে আগামী সাত দিনের মধ্যে একটা ভালো একটা ফল আশা করছি আর কি।
থানা থেকেই কি পরিষেবা দিচ্ছেন না অন্য কোথাও কোনো থানা?
না, আমরা অস্থায়ী একটা থানা তৈরি করেছি আমরা।
আচ্ছা,
ওই যে পঞ্চায়েত আছে না আমাদের, এই যে ওই পিএনবি ব্যাংক পঞ্চায়েত, উত্তর চণ্ডীপুর পঞ্চায়েত, তারই একটা ঘর আমরা নিয়েছি, ওখানে আমরা ক্যাম্প করে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা আমরা ওখান থেকেই থানার পরিষেবা দিচ্ছি যতটুকু পাচ্ছি আর কি, এইটুকু।
আচ্ছা, ঠিক ঠিক আছে।
নাম এবং আপনি?
আপনার নামটা বলুন।
আমার নাম মনিরুজ্জামান, এস I Moniruzzaman.
এই বিষয়ে রাজ্যের সেচ দপ্তর প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন কি জানালেন শুনুন।
সমস্ত ডিপার্টমেন্ট খুব ভালোভাবে কাজ করছে এবং তারপরেও যদি মানিকচকবাসীর কোথাও এই তিনটে অঞ্চলের মানুষ যদি নয়, রতুয়া থেকে শুরু করে যদি মনে হয় যে না কোথাও ত্রাণ পৌঁছাচ্ছে না, কোথাও তারপলিন পৌঁছায়নি, তারা বিডিওকে ফোন করুক, আমাদের সভাপতি ম্যাডামকে বা যারা সভাপতি পঞ্চায়েতের প্রধান রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করুক। তারপরেও যদি তাদের সঙ্গে যোগাযোগ না করতে পারে, যে টোল ফ্রি নাম্বার আছে সেই টোল ফ্রি নাম্বারে তারা যোগাযোগ করুক, অবশ্যই তারা ফল পাবে এবং তাদের সমস্যার সমাধান। যে সেন্ট্রাল গভর্নমেন্ট যদি একটা টাকাও যদি ভূমিকা থাকতো আজকে দাঁড়াতো, আজকে দাঁড়াতো, কিছু তো একটা করতো, কিছু তো একটা করতো। দুটো দুই সাংসদই, এক সাংসদ তো ছিলেন গনি খান চৌধুরী, কখন কত কাজ হয়েছে, মানুষকে ভাবতে হয়নি, বিপদে তারা পাশে দাঁড়িয়েছে। আর বর্তমানে দুই সাংসদ, তাদের ভূমিকা তো নেগেটিভ। জলে নেমে ফটো তুলে নিলাম আর ওই বসে বসে বলে দিলাম IT সেলে যে কিছু কাজ হচ্ছে না, মানুষ ভেসে গেল, ত্রাণ পাচ্ছে না, আর কিছু পাচ্ছে না, এটা খুব সহজ।
উনি তো শ্বেতপত্র প্রকাশ করতে বলছেন,
কিন্তু জলে নেমে মানুষের সমস্যার সমাধান করা, এটা এটা কিন্তু অনেকটা। ওনাকে বলুন না, কিছু তো ফান্ড দিক সেন্ট্রাল গভর্নমেন্ট।
চিঠি পাঠাচ্ছেন না, একই কথা বলছে বারবার করে, অ্যাপিল করছেন না সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে।
কোথায় আচ্ছা, আপনারা কি মিডিয়া তো জানছেন তো, নীতি আয়োগের মিটিংয়ে যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন, তারপরে আর কি আর কি নেবেন তথ্য? আমি নিজে আমাদের বিধানসভাতে রেজুলেশন পাস হয়েছে, রেজুলেশন পাস হয়েছে যে একশো কুড়ি কিলোমিটার তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে হবে। এবং আমি অ্যাজ এ এই ডিপার্টমেন্টের স্টেট মিনিস্টার হিসেবে নিজে যখন, তখন আমাদের এই পিরিয়ডে আমাদের এমআইসি ছিলেন না, তখন আমি নিজে সিএম ম্যাডাম নিজে বলেছেন যে চিঠি করতে, কারণ যেহেতু তিনি নিজেই নীতি আয়োগের মিটিংয়ে হাজির থেকে এটার প্রোটেস্ট করেছেন, সমাধান ইয়ে করেছেন, তারপরেও যখন হয়নি আমি নিজে চিঠি করেছি। এবং আমি জানি না উনি কোথায় থাকেন কখন থাকেন, এটা তো হচ্ছে বাঁচার উপায়। উনি কে? আমি একটা কথা বলতে চাইছি, অফিস কথা বলবে অফিসের সঙ্গে, ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট যাবে, উনাকে কেন, উনাকেই দিব কেন? তবুও আমি আপনাদের কথা অনুযায়ী, যেহেতু মালদার সঙ্গে আমাদের সম্পর্ক, মালদার মাটির সঙ্গে আমাদের সম্পর্ক, যখন বারবার উনি কথা বলেছিলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আমার ইঞ্জিনিয়ার খগেন মুর্মুকে প্ল্যান দিয়েছে, দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজে দিতে বলেছি মালদার মানুষের স্বার্থে, যে বারবার যখন উনি বলছেন তখন উনাকে ডিমান্ডটা আমরা যা পাঠিয়েছি করুন, আমি দায়িত্ব নিয়ে বলছি। তারপরও মানুষের সঙ্গে ছলচাতুরি, মানুষ এটা বুঝতে পারছে, যদি সত্যিকারের কাজ করার থাকে তাহলে ওনারা পাঠাক আমাদের যে ডিমান্ড, এটা তো ডিমান্ড সত্য, একশো কুড়ি কিলোমিটার ডিমান্ডটা তো সত্য না সত্য নয়, আমি অন্য কিছু বাদ দিলাম। তো এইটা কেন আমাদের, এটা তো আমরা বারবার দাবি করছি। আমরা দুবার ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট অথরিটির কাছে আমরা ডেপুটেশনও দিলাম এবং আমরা চিঠিও করেছি, ওখানে ডেপুটেশন দিয়েছি। তো এটা তো আমরা নিশ্চয় পাঠাইছি, এটা তো খগেন মুর্মু অস্বীকার করতে পারবে না। তো সেটাই আগে করে দেখাক না যে একশো কুড়ি kilometre Farakka barrage project authority এই দায়িত্ব দিল, এতটুকু করুক, তাহলে আমাদেরকে নেগেটিভ উনি করবেন তো আমরা মেনে নিব, এতটুকু তো করুক, এটাও তো করছেন না।
এই বিষয়ে উত্তর মালদা বিজেপির সাংসদ খগেন মুর্মু কি বললেন শুনে নেওয়া যাক।
পুরোটাই টাকাটা হচ্ছে জলে চলে যাচ্ছে, তাতে কোনো সমাধান হয় না। এটা মানুষের একটা বিশ্বাস যে একটু নদীতে এই যে বস্তা ফেলছে তাতে সমাধান হবে, কোনো সমাধান হয় না। শুকা মরশুমে কোনো কাজ করে না, তো কেন এই সময় ওরা কাজ করে? ইঞ্জিনিয়ার, যে ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার এখন কেন তৎপর? শুকা মরশুমে কেন তৎপর না? যখন জল শুকিয়ে যায়, যে সময় কাজ করলে পরে স্থায়ী হয়ে যায়, সে সময় করে না কেন? এই একই টাকা বলবো, ওই টাকা দিয়ে খরচ করলে, ওই টাকা দিয়ে কাজ করলে তাহলে ওই সমস্ত জায়গাটা সিল্টেড হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে কিছু হয় না। আসলে এরা শুধু বছরে বছরে, এটা একটা যেমন হচ্ছে যে ব্যাংকে যেমন টাকা থাকে, প্রতি বছর বন্যা না হলে এরা হচ্ছে যে ভগবানের কাছে, আল্লাহর কাছে এরা সবসময় ভাবে যে বৃষ্টি হোক, বন্যা আসুক। বন্যা না হলে তো ওদের পকেট ফাঁকা হয়ে যায়। বন্যা যত হবে, যত নদী ভাঙন হবে, তত বেশি ইঞ্জিনিয়ারের পকেটে টাকা যাবে, আর এখানকার রাজ্য সরকারের মন্ত্রীদের পকেটে টাকা যাবে। আর এখানকার যারা তৃণমূল কংগ্রেস, তার সমস্ত তাদের পকেটে টাকা যাবে। এই শুধু টাকা তাদের পকেটে ভরার জন্যই ওরা এখানে স্থায়ী সমস্যার সমাধান করতে চায় না। আমি ধিক্কার জানাই মিথ্যাবাদী মন্ত্রী যিনি এই কথাটা বলছেন। যদি সাহস থাকে, আপনি যদি দিয়ে থাকেন, তাহলে আপনি এটাকে হচ্ছে প্রকাশ করুন জনসমক্ষে এবং এটা বলুন আমি শ্বেতপত্র প্রকাশ করলাম। এটা হচ্ছে যে আমাদের এখানকার সাংসদ খগেন মুর্মুকে চিঠিটা দেওয়া হয়েছিল। আমি এখানকার প্রিন্সিপাল সেক্রেটারিকে, ইরিগেশন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকে ফোন করেছিলাম তিনবার, চতুর্থবার ফোন করছে আর ফোন উঠায় না, ফোন ধরে না। ওরা চিঠি দিয়েছে, সেই চিঠিটা চেয়েছিলাম। এটা হচ্ছে যে মাননীয় এমএলএ সমর মুখার্জি বলেছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারির নাম নাম্বার দিয়েছিলেন। আমি ফোন করে তিনবার পেয়েছি, চতুর্থবার আর ফোনে পাইনি, এখনো পর্যন্ত ফোন ধরে না। এ হচ্ছে এটা মিথ্যা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.